নতুন ঘর পাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শিক্ষার্থী তানভীর সিদ্দিকীর পরিবার। কক্সবাজারের মহেশখালীতে এই ঘর নির্মাণ করে দিচ্ছে নৌবাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য কল্যাণ সংস্থা। জরাজীর্ণ কুঁড়ে ঘরে থাকা হতদরিদ্র পরিবারটির কাছে এ যেন কষ্টের মধ্যেও নতুন আশার আলো। শুধু ঘর নয়, তানভীরের নামে হচ্ছে একটি সেতুও।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দু হাজার তেরো সালে বসতভিটা থেকে উচ্ছেদের পর মহেশখালীর কালারমারছড়া গ্রামে এই কুড়ে ঘরে থাকে তানভীর সিদ্দিকীর পরিবার। চট্টগ্রামের আশেকানে আউলিয়া ডিগ্রি কলেজের এই এইচএসসি পরীক্ষার্থী এখন নেই, অথচ তাদের কুড়ে ঘরের বদলে উঠছে নতুন ঘর। নির্মাণ করে দিচ্ছে বাংলাদেশ নৌবাহিনী অবসরপ্রাপ্ত সদস্য কল্যাণ সংস্থা।
শহীদ তানভীর যে মারা গেছে তার পরিবারের এই দুঃখের সময় যাতে আমরা নিজের একটা অংশগ্রহণ করতে পারি, এই অংশগ্রহণের জন্য তার থাকার জন্য এক সুন্দর ঘর এবং বারান্দা সহ আমরা বানিয়ে দেওয়ার চেষ্টা শুরু করেছি। আশা করি আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে আমরা তাদেরকে ঘর বানানো শেষ করে দিব। তার
পঞ্চাশ হাজার টাকা আমরা আপাতত আমরা ডোনেশন দিচ্ছি। আমরা কলেজের শিক্ষক পরিষদ স্টুডেন্টের সাথে আলাপ করবো, ইনশাল্লাহ সামনে আরও আমরা চেষ্টা করব, আমরা এখানে আসব।
নতুন ঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে মহেশখালী গিয়ে তানভীরের কবর জিয়ারত এবং শ্রদ্ধা নিবেদন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং কলেজের শিক্ষক শিক্ষার্থীরা।
যারা যারা হামলায় জড়িত ছিল, আমার ভাইদের খুনি খুনে জড়িত ছিল, তাদের প্রত্যেকেরই দৃষ্টান্তমূলক শাস্তি হবে। আমরা সেই দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করব।
শিক্ষার্থীদের দাবির মুখে মহেশখালী বদরখালী সংযোগ সেতুর নামকরণ হচ্ছে তানভীরের নামে।
বদরখালী যে সেতু, মহেশখালী সংযোগ সেতু, সেই সেতুটাকে ইউএনও মহোদয় সহ কথা বলে আমরা মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছি শহীদ তানভীর সেতু করার জন্য। সেটা ছাত্রদের দাবি ছিল, সে সে মোতাবেক আমরা ব্যবস্থা নিয়েছি।
তানভীরের বাবা পান বিক্রেতা, তার তিন সন্তান। তানভীরকে নিয়ে দেখা স্বপ্ন ভেঙে চুরমার। সংসার চালাতে মেজ ছেলের জন্য একটি চাকরির আকুতি তার।
আর বাচ্চা দিবে হন উপযুক্ত আজিবের আইখান বর্তমান সরকারের আইখান আহ্বান জানাই, আর বাচ্চাওয়ালা একটা সরি ফাইফান আইখান বেশি অনুরোধ।
আমাদের কাছে সহানুভূতি দেওয়ার জন্য আসছে, ওনাদের প্রতি আমাদের অকৃত্রিম শ্রদ্ধা এবং ভালোবাসা, ওনাদের সব সর্ববৃহৎ পাওয়াটা আমাদের জন্য আসলে বিশাল একটা পাওয়া।
গত আঠারো জুলাই কোটা সংস্কার আন্দোলনের সময় চট্টগ্রামের বহদ্দারহাটে গুলিতে নিহত হন তানভীর। শহীদুল সুমন, Jamuna news.